আজকের জার্নিটা হবে ফুলকুসমা থেকে পুরুলিয়া বাস স্ট্যান্ডের মধ্যে দেবী দুর্গা বাসে। এই যে দেখতে পাচ্ছ বাস দাঁড়িয়ে আছে। আমাদের এই যাত্রাপথের রুট হবে ভায়া মণ্ডলকুলি, মটগদা, রায়পুর, হলুদকানালি, ঘোড়াধরা, আখুটা মোড়, খাতড়া, সুপুর, হাতিরামপুর, গাঁদাপাথর, পায়রাচালি, ইন্দকুড়ি, মানবাজার বাস স্ট্যান্ড, জিতুজুড়ি, গোপালনগর, কেন্দা, চাকলতোড়, টামনা হতে হয়ে পুরুলিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত। ফুলকুসমা থেকে পুরুলিয়া বাসস্ট্যান্ড দীর্ঘ একশো তিরিশ কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করতে আমাদের এই বাসের সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টা পনেরো মিনিট মতো। তো সময় ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিট। ফুলকুসমা থেকে পুরুলিয়ার উদ্দেশ্যে বাস আমাদের ছেড়ে দিল ফুলকুসমা থেকে। পরবর্তী স্টপেজ মণ্ডলকুলির মোড়। চলে আসছে কলকাতা থেকে বেলপাহাড়ি ভায়া বর্ধমান বাইপাস দুর্গাপুর মা লক্ষ্মী ট্রাভেলস। সময় ভোর পাঁচটা বেজে পনেরো মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ঢুকছে মণ্ডলকুলির মোড় বাস স্টপ। সময় ভোর পাঁচটা বেজে ষোলো মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ছেড়ে দিল মণ্ডলকুলির মোড় বাস স্টপ। পরবর্তী স্টপেজ মড়গদা। সময় ভোর পাঁচটা বেজে উনিশ মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ঢুকছে মড়গদা বাস স্টপ। সময় ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ছেড়ে দিল মড়গদা বাস স্টপ থেকে। পরবর্তী স্টপেজ রায়পুর। সময় ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ঢুকছে রায়পুর সবুজ বাজার বাস স্টপ। আর এখানে দাঁড়িয়ে আছে রায়পুর থেকে ঝাড়গ্রাম দেবী মহামায়া। সময় ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ছেড়ে দিল রায়পুর সবুজ বাজার বাস স্টপ থেকে। পরবর্তী স্টপেজ হলুদ কানালি। আর এবার আমাদের সাথে দেখা হয়ে যাবে রানীবাঁধ থেকে কলকাতা স্টেশন আরমান সুপারফাস্ট বাসের সাথে। রায়পুর থেকে বেরিয়ে আসার পর কুয়াশাটা দেখুন, আউগানের কিছুই ভিজিবিলিটি নেই, একবারে নেই বললেই চলে। তাও বাস আমাদের এগিয়ে চলেছে তার পরবর্তী বাস স্টপের দিকে। তো সময় সকাল ছটা বেজে আট মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ঢুকছে হলুদ কানালি মোড় বাস স্টপ।
সময় সকাল ছটা বেজে দশ মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ছেড়ে দিল হলুদ কানালি মোড় বাস স্টপ থেকে। পরবর্তী স্টপেজ ঘোড়াধরা। সময় সকাল ছটা বেজে উনিশ মিনিট। এই মুহূর্তে ঘন কুয়াশাকে ভেদ করে বাস আমাদের ঢুকছে ঘোড়াধরা বাস স্টপ। সময় সকাল ছটা বেজে কুড়ি মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ছেড়ে দিল ঘোড়াধরা বাস স্টপ থেকে। পরবর্তী স্টপেজ আখুটা মোড়। ফুলকুসমা থেকে পুরুলিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত এই বাসের ভাড়া একশো তিরিশ টাকা মাত্র। সময় সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ঢুকছে আকুটা মোড় বাস স্টপ। এখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে ওটা চলে গেছে রানীবাঁধ হয়ে পোড়াডি মোড়ের দিকে। সোজা যে রাস্তাটা চলে গেছে এটা চলে গেছে অম্বিকানগর হয়ে মুকুটমণিপুরের দিকে। আর আমরা ডান দিক হয়ে যাব খাতড়ার দিকে। সময় সকাল ছটা বেজে আঠাশ মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ছেড়ে দিল আকুটা মোড় বাস স্টপ থেকে। পরবর্তী স্টপেজ খাতড়া। এটা কি জায়গা আমি জানি না, কিন্তু এখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে এটা চলে গেছে মুকুটমণিপুরের দিকে। তোমাদের কারোর যদি এই জায়গাটার নাম জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তো সময় সকাল ছটা বেজে চল্লিশ মিনিট। এই মুহূর্তে বাস আমাদের ঢুকছে খাতড়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পার্ট টু নিয়ে খুব শিগগিরই।